শিমুলপুর গ্রামে রামু নামে এক চাষি বাস করত। তার পরিবারে ছিল তার কন্যা ও তার স্ত্রী এবং তার বৃদ্ধ অসুস্থ বাবা মা। রামু চাষবাস করে তার দিন চালাতো।
বৌমা, রামু কি মাঠে গেছে? তোমার শ্বশুরের শরীরটা ভালো নেই, ওষুধগুলো প্রায় শেষ হওয়ার মুহূর্তে। খোকাকে যদি তুমি বলতে তোমার শ্বশুরের ওষুধগুলো সব প্রায় শেষ হতে গেছে। মা, বাবার কথা মনে আছে আপনার ছেলের। আপনি একদম চিন্তা করবেন না মা, আপনার ছেলে বলেছে আজ বাবার ওষুধ নিয়ে আসবে। আপনার শরীরটাও তো ভালো নেই মা, আর আপনার ছেলে বলেছে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলেছে। গতকাল মামুনি বায়না করছিল নতুন জামা কিনে দেবার জন্যে। আমি বকা দিয়েছি যে এখন কোনো কিচ্ছু কেনা যাবে না, আগে আপনাদের ডাক্তার দেখাবো, তারপর সব কিছু। তুমি আমাদের কথা কত ভাবো বৌমা, আমার মতো মেয়ে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তোমার মতো মেয়ে যেন সবার ঘরে ঘরে হয়। তুমি অনেক সুখী হবে বৌমা, তুমি দেখো আমার কথা ঠিক হবে। কি গো, তুমি সংসারে যা রোজগার করো, মা বাবার পিছনে সব চলে যায় টাকা, আর আমাদের খাওয়া দাওয়া কথা বাদ দিলাম। আর যদি একটু বেশি তুমি রোজগার করতে, ঠিক করে তিনবেলা খেতে পারতাম আমরা।
আমি তো সারাদিন খেটে চলেছি বলো গিন্নি, আমি আর কি করব? আমি তো একটা মানুষ, আর কি করতে পারি? চাষবাস যা পরিস্থিতি, সেই ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি সংসার চালাতে।
খেয়ে যাচ্ছি। আর এবছর ভালো ফসল না হওয়াতে এই পরিস্থিতি আমাদের। আমি তো চেষ্টা করে যাচ্ছি তোমাদের সবাইকে ভালো রাখার জন্য, কিন্তু কিছু করতে পারছি না।
আরে তুমি তো বেশি চিন্তা করছো আমাদের জন্য, যতটুকু পারবে ততটাই তো করবে আমাদের জন্য।
তারপর থেকে রামু আরও বেশি বেশি করে কাজ করতে শুরু করে। রামু তার পরিবারকে নিয়ে একটা ছোট্ট বাড়িতে থাকতো।
কি গো, বাড়িটা তো ভেঙে গেছে, বাড়িটা যদি সারানো যেত।
বাড়িটা নিয়ে আমার কি চিন্তা হয় না? টাকা তো একসাথে জমা করতে পারছি না। যে কটা টাকা সংসারের পিছনে খরচা হয়ে যায়। কি করব বলো? বর্ষাকাল আসার আগে বাড়িটা ঠিক করতে হবে।
জানি না গো, ভগবান কি আমাদের কোনো দিন সুখ দেবে কি না। এইভাবে কষ্ট করে চলবো বলো? সংসারটা সারাটা বছর টানাটানির মধ্যেই চলে। টাকার জন্য মেয়েটাকে ভালো স্কুলে ভর্তি করতেও পারলাম না।
এত কেন চিন্তা করছো তুমি? দেখো, একদিন আমাদের সুখ হবে। আমি তো কারোর ক্ষতি করিনি কোনো দিন। ভগবান আমাদের কোনো দিন ঠকাবে না, নিশ্চয়ই আমাদের দিকে তাকাবেন। এবার ঘরটা সারাতে হবে যেইভাবেই হোক, না হলে খুব কষ্ট হবে।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে রামু কাজে চলে যায়, কিন্তু রামু কোনো কাজ পায়নি।
হুজুর, আপনার কাছে কোনো কাজ হবে? আমার খুব কাজের দরকার। আমার এখানে তো কোনো কাজ ফাঁকা নেই, কাজের এখানে সব লোক আছে। এখন আপাতত কোনো কাজ নেই, তুমি অন্য কোনো জায়গায় কাজের ব্যবস্থা করো।
সব জায়গায় গেছি হুজুর, কোথাও কোনো কাজ পাইনি। আপনি আমার শেষ ভরসা। এখন আপনি বলছেন আপনার দরকার নেই কাজের। হুজুর, যে কোনো একটা কাজ হলেই হবে, না হলে আমার পরিবার সবাইকে না খেয়ে থাকতে হবে। আসলে কি জানো তো, তোমাদের মতো লোকজনদের সমস্যার শেষ নেই। বললাম না আমার এখানে কাজ নেই, যাও তো এখন যাও, এখন আমার অনেক কাজ।
রামু কোথাও কাজ না পেয়ে মনের দুঃখে গাছের তলায় বসে থাকে।
আমি যদি এখন কোনো কাজ না পাই তাহলে এখন কি করে আমাদের সংসার চলবে? ঘরে আমার বৃদ্ধ মা বাবা, স্ত্রী, আমার ছোট্ট একটা মেয়ে আছে। সবার চাহিদা কি করে পূরণ করব? হে ভগবান, এখন আমি কি করব?
রামু এত কিছু চিন্তা করতে করতে গাছের তলায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ একটা পাখি এসে রামুকে ডাকতে শুরু করে। কি হয়েছে তোমার? তুমি এইভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ? তুমি ওঠো, ওঠো বলছি, ওঠো। পাখির ডাকে রামু তাড়াতাড়ি উঠে পড়ে আর রামু বলতে শুরু করে,
আমি এক হতভাগা, এক দরিদ্র চাষি, সারাদিন লোকের কাজ করি। আজ আমাকে কেউ কাজেই নেয়নি, তাই মনে দুঃখে জঙ্গলে বসে আছি। বাড়িতে আমার বৃদ্ধ মা বাবা, ছোট্ট একটা বাচ্চা আছে, তাদের সব জিনিসপত্র কি করে দিই সেই চিন্তায় আছি।
তুমি এত চিন্তা করছো কেন? যারা সৎ মানুষ তাদের সাথে সব সময় ভগবান থাকে। তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। তারপর রামুকে ওইখানে বসিয়ে ওই পাখিটি কোথায় যেন চলে গেল। কিছুক্ষণ পর ওই পাখিটি কোথা থেকে আসলো এবং ওই পাখিটি রামুকে কিছু উপহার দিল। হঠাৎ আচমকা পাখিটি পরীতে পরিণত হলো। এটা দেখে রামু হতভম্ব হয়ে গেল।
কে তুমি? পাখি থেকে পরী হয়ে গেলে?
আমাকে তুমি ভয় পেও না, আমি এই জঙ্গলের পরী ছিলাম। সে অনেকদিন আগের কথা। এই জঙ্গলে খেলতে খেলতে সাধুর ধ্যান ভঙ্গ করে ফেলি। তারপর সেই সাধু রাগে আমাকে অভিশাপ দিয়েছিল। সাধু অভিশাপ দেওয়ার সাথে সাথে আমি একটা ছোট্ট পাখি হয়ে গেছি। আমি সাধুকে অনেক অনুরোধ করেছিলাম যেন আমাকে মুক্তি দেয়, কিন্তু সাধু আমার কোনো কথা শোনেনি। তারপর সাধু বলেছিল, তুই যদি কোনো সৎ ব্যক্তিকে সাহায্য করিস তবে তোর সেই দিন মুক্তি হবে। সেই দিনের পর থেকে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরতে শুরু করি একজন সৎ পরিশ্রমী মানুষ পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই দুনিয়ায় সৎ মানুষ পাওয়ার খুব ভাগ্যের ব্যাপার। কিন্তু তোমার জীবন আমি আলোকিতভাবে দেখেছি। তুমি খুব সৎ এবং একজন পরিশ্রমী মানুষ, তাই আমি তোমাকে সাহায্য করলাম।
তুমি জানো তো পরী, তুমি আমাকে কত উপকার করলে। এবার আমার সংসার ভালোভাবে চলবে। আমি এবার ঘর বানাতে পারবো, মা বাবাকে চিকিৎসা করাতে পারবো।
শোনো রামু, তোমার এই সুন্দর মন এবং সুন্দর চরিত্র সারা জীবন বজায় রেখো। তুমি তুমি কোনোদিন ঠকবে না। আমি এবার যাই রামু, তুমি এবার বাড়ি যাও রামু। এবার তোমার পরিবারকে নিয়ে সুখে সংসার করো। এরপর রামু তার ভাঙাচোরা বাড়িটা ঠিক করলো। তারপর শহরে তার বাবা মার চিকিৎসা করায়। রামুর বাবা মা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তারপর থেকে রামুর সংসারে হাসি খুশি জীবন করতে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, সৎ এবং পরিশ্রমী মানুষের সঙ্গে উপরওয়ালা সবসময় থাকে। তাই আমাদের উচিত সবসময় সৎ এবং পরিশ্রমী থাকা।